যে মানুষটাকে মন থেকে ভালোবাসা হয়, তার অবহেলা সহ্য করা সত্যিই খুব কষ্টকর হয়। কি লাভ পাও আমাকে এতটা কষ্ট দিয়ে? তুমি কি পারতা না সুখের একটা সংসার গড়তে আমাকে নিয়ে? কই সে ভাগ্যবান মানুষটা যে নাকি তোমাকে আমার থেকে বেশি ভালোবাসত? আমার অনেক দেখার ইচ্ছা জাগে সে মানুষটাকে। হয়তো আমি আমার ভালোবাসার কাছে জিতছি, কিন্তু আমার ভাগ্যের কাছে আমি হাজারবারও হারছি। হয়তো যে কষ্ট তুমি আমাকে দিছো, ওইটা তুমি সহ্য করতে পারতা না। তুমি একবারও ভাবলা না যে আমি কিভাবে পারবো। আসলে তুমি জানতা আমি তোমার দেয়া কষ্ট সহ্য করতে পারি। হয়তো তুমি আমার ভালোবাসা ছিলা, কিন্তু ছিলা ছলনাময়ী নারী।